অন্যান্য জায়গার মতো অন্ডাল ব্লকের খান্দরা পঞ্চায়েত এলাকাতেও পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। গত দুদিন ধরে খান্দরা গ্রামের অধিকাংশ এলাকাতে জল আসছে না বলে অভিযোগ বাসিন্দাদের। বেশি সমস্যা দেখা দিয়েছে ধীবরপাড়া, বাদ্যকরপাড়া, লয়াপাড়া সহ গ্রামের নিচের এলাকাগুলোতে। দ্রুত সমস্যার সমাধানের দাবিতে মঙ্গলবার সকাল আটটা থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে বাসিন্দাদের একাংশ। অবরোধ করা হয় অন্ডালের উখড়া রোডের খান্দরা বটতলা মোড়ে। অবরোধের জেরে বন্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অবরোধ তুলে নিতে অনুরোধ করলে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। খান্দরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস ভট্টাচার্য বলেন, শীতলপুরে রয়েছে মূল ট্যাঙ্কার। ওই ট্যাঙ্কার থেকে কলের মাধ্যমে গ্রামে জল আসে। ট্যাঙ্কারটি সংস্কারের কাজ চলছে, সেই কারণে গত দুদিন জল আসেনি। শীঘ্রই জল সরবরাহ শুরু হবে বলে জানান তিনি। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
জন্য বন্ধ করেছি। জল নেই আমাদের কুয়োতে, জল নেই, কলে জল নেই, আমরা জল ছাড়া থাকতে পারছি না। জল ছাড়া মানুষ থাকবে কি করে?
আপনারা যতক্ষণ জল না দিলে,
আমাদের লিখিত আমাদের লিখিত দিতে হবে, প্রত্যেকদিন কলে জল দিতে হবে, তারপর আমরা ছাড়বো। আমাদের লিখিত দিতে হবে যে প্রত্যেকদিন কলে জল দেবে, প্রত্যেকটা দিন আমাদের কলে জল চাই।
আপনার দাবি যদি না মানে তাহলে
আমরা রোড ছাড়বো না, জাম করে রাখবো।
আপনার নাম কি?
তখন রোড জাম ছাড়বো নাই। আমাদের ঘরে কুয়া নাই, আমাদের ঘর বাসার কুয়াতে জল নাই, আমাদের জল চাই।
তা আপনারা,
একদিন পর পর জল, তার উপর জল নাই। কি কি আট ঘন্টা জল দিচ্ছে নাই।
কুয়াতে জল শুকিয়েছে, কি করবো বলুন? তাহলে কল কেন দিয়েছে?
আপনার নাম কি?
আমার নাম গীতা দিবস।
বন্ধ করছে, আমাদের কল দিচ্ছে, জল দেয়নি, আমরা বাচ্চারা খেতে পাচ্ছে না, আমরা কোনো করতে পারছি না।
যতক্ষণ না জল দিবে ততক্ষণ রোড জাম ছাড়বো না, রোড জাম ছাড়বো না।
যতক্ষণ না জল দিচ্ছে ততক্ষণ আমরা রোড ক্লিয়ার থাকবে, ছাড়বো না, রোড ছাড়বো না আমরা।
দেখি কতক্ষণ না জল দেয়, আসুক আসবে।
আমাদের জল দেন।
আপনাদের আপনার নাম কি?
আমরা কল্যাণী দিবস।